ডাল ভাতের যে কতটা বেশি মূল্য সেটা যখন ডাল ভাত পাই না তখনই বুঝি। এই কদিনে আমি ওটা খুব ভালো মতো ফিল করেছি। কেন এ কথা বলছি কে তোমরা ভাবছো তো দিদিভাইয়ের আবার হঠাৎ কী হলো? সত্যিই আমি এখন ডাল ভাত খেতে পারছি না, ওই জন্য এই ফিলিংসটা আমার আসছে। পুরো ব্লগটা দেখতে থাকো, বুঝতে পারবে।
কালকে বৃষ্টির পর যে এত তাড়াতাড়ি রোদ উঠবে সত্যি ওটা ভাবিনি। আজকের ওয়েদারটা খুব সুন্দর। এতদিন যে ধরনের একটা গ্লুমি ওয়েদার ছিল, মানে সারাক্ষণ সকালে উঠেই দেখছি কুয়াশা, এই সমস্ত কিচ্ছু নেই। তো যাই হোক, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো খুব হ্যাপি আছো, যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো। কালকে না এত একটা বিচ্ছিরি ওয়েদার ছিল, কালকের ওয়েদারটা কীরকম ফিল হচ্ছে বলো তো? গত বছর আমরা এই সময় না তার কিছুটা আগে আমরা সিকিম গিয়েছিলাম, তো ওখানে না সারা দিন এরকম বৃষ্টি হচ্ছিলো, তোমাদের দাদাভাই বেরিয়েছিল, আমি ঘর মানে রুমে একাই ছিলাম। সেই সময় আমার যে একটা কী রকম ফিল হচ্ছিলো, ওই ফিলটা কালকে আমি পেলাম। আর আমার এমনিতে আমার মন খারাপ, তারপর কালকের ওই ওয়েদার না আমার এত খারাপ দিন কেটেছে, এত মন টন খারাপ লাগছিলো। তো আজকে রোদটা উঠে একটু মনটা ভালো লাগলো, ওই জন্য কালকে আমি কোনো রকম ব্লগও স্টার্ট করতে পারিনি। তো আজকে এই ব্লগটা স্টার্ট করছি। তো পুরো ব্লগটা কিন্তু আজকে এখান থেকে স্টার্ট হচ্ছে, তোমরা আশা করছি দেখতে থাকবে আর তোমাদের ভালোও লাগবে। চলো এখান থেকে স্টার্ট করি। এই যে এক সপ্তাহ কাপড় জামা কাচা হয়ে গেছে। আমরা যখন গিয়েছিলাম তখন থেকে কিছু কাপড় জামা জমছে, এসে পর্যন্ত ওয়েদার খারাপের জন্য কাপড় জামা কিচ্ছু কাচা হয়নি, সমস্ত কিছু ডাং করে বিনে রাখা হয়েছিল। তো কালকে আমি কিছু কেচেছি, আজকে আবার কিছু কাচা হলো, এগুলো সব এখন মেলতে হবে। আর চিন্তা নেই, রোদটা হালকা হালকা উঠেছে, হালকা হালকা শুকিয়েই যাবে। তো আজকে এই সমস্ত কাজগুলো হচ্ছে। ঘর মোছা হয়ে যাচ্ছে সকাল সকাল, অনেক দিন ঘর মোছা হয়নি, তাই সকালবেলা ভাবছি একটু ঘরটার মোছা হয়ে যাক। এই যে দেখো এখন ঘর মোছা হচ্ছে, আর এদিকটা সব মোছা হয়ে গেছে, সব মোছা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম দরজা টরজা খুলে দিয়েছে, একদম পরিষ্কার হয়ে গেছে। এক সপ্তাহ বাদে ঘর মোছা। ঘুমাচ্ছেন, এখনো ওঠেননি। Hello, good morning, good morning. এই যে দেখো, দেখছো তো দেখাচ্ছে না। Good morning. যাক, ওকে আর ডিস্টার্ব করবো না এখন, বাইরের ওয়েদারটা দেখাই চলো। এই যে দেখো কত সুন্দর ওয়েদার আজকে, হাওয়াও নেই কিচ্ছু, খুব ভালো লাগছে। বাইরের ওয়েদার ভালো, আর বাইরে ভিডিও করবো না তাই কি হয়েছে কখনো বলো? পড়ে থাকে যাকে বলে, ওই জন্য কি করলাম বলো তো, জগে এক পুরো এক ভর্তি করে নিলাম, এবার সারাদিন এটা থেকে খাওয়া হবে। এত সুন্দর জগটা বলো, জগ গ্লাস এগুলো না আমাদের খুব একটা ইউজই হয় না, আমরা সবসময় খালি বোতল থেকেই জল খেয়ে নিই। আর দেখবে বোতল থেকে জল খেলে না ঠিকভাবে জলই খাওয়া যায় না, তাই আমি কি করলাম এটা একদম ভরে নিলাম সকাল সকাল, মাজা হয়ে গেছে তার জন্য।
চলো এবার একটু ব্রেকফাস্টের ব্যবস্থাটা করা যাক। তোমাদেরকে দেখিয়ে দিলাম কালকে রাতের একটু বিরিয়ানি আছে, এটাও গরম করব, প্লাস কোয়ার্টার ব্রেডও সেঁকবো। আর আনফর্চুনেটলি আজকে আমাদের ঘরে বাটার শেষ হয়ে গেছে, তবে কোয়ার্টার ব্রেড বাটার ছাড়া ভালো লাগে, খারাপ লাগে না। আর আমাদের তো মানে কি বলবো আজকে, যাই হোক কেন কী সমস্যা সেটা তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। তো কোয়ার্টার ব্রেডগুলো আমি কেটে নিচ্ছি। আমাদের এখানে নলেন গুড়ের সন্দেশ আনা হয়েছে, ওটা দিয়ে খেয়ে নেব। অ্যাকচুয়াল নলেন গুড়ের সন্দেশ দিয়ে না যে কোনো ব্রেডই ভালো লাগে, সবসময় যে বাটার খেতে হবে তা না। তবে বাটার ঘি এগুলো আমার ভীষণ পছন্দের খাবার, তোমাদের দাদাভাইয়ের থেকেও আমি বেশি লাইক করি। তো দেখো আমি পাউরুটিটা কেটে নিয়েছি, এখন আমি বিরিয়ানিটা প্লেটে নিয়ে নিচ্ছি। এটাও তো গরম করতে হবে, আর শীতের দিনে দেখবে ব্রেকফাস্টে এই সমস্ত জিনিস ভালোই লাগে। আর সবথেকে বড় কথা, টাকা দিয়ে কিনে এনেছি, বারবার নষ্ট করবো তা তো হয় না, তার জন্য আমি ভাবছি এটা ইউটিলাইজ করেই ফেলবো, মানে ব্রেকফাস্টে একটু একটু করে সবাই খাওয়াই হয়ে যাবে। অ্যাকচুয়াল কী বলো তো, বিরিয়ানির প্যাকেটে না এতটা কোয়ান্টিটিতে থাকে যে আমি বা তোমাদের দাদাভাই দুজনই না ফুল প্লেট খেতে পারি না, একটু একটু করে রয়েই যায়। হয়তো যখন খুবই খিদে পায় তখন তোমাদের দাদাভাই খেয়ে ফেলে, কিন্তু আমি তো কোনোভাবেই পারি না। দেখো এবার আমি চায়ের ব্যবস্থা করছি, এখন চা করব কেটেলে। তো চা কেটেলে কেন করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যথারীতি আজকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, এখনও পর্যন্ত আমাদের গ্যাস বুক করা হয়েছে বাট এখনও ডেলিভার্ড হয়নি। তার জন্য আমাদের যেহেতু কেটেল, মাইক্রো ওভেন এগুলো আছে, এগুলো দিয়ে আমি কাজ চালিয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, যতই দেখবে তোমার কাছে আধুনিক গেজেট থাক, ওই যে গ্যাস বা গ্যাস ওভেন এগুলো না থাকলে না তুমি খেয়ে বা কিছু করেই আরাম পাবে না। চাটা কেটেলে করছি ঠিক আছে, কিন্তু কেটেলের চা না অতটা টেস্ট হয় না। একটা তুমি যখন একটা সসপ্যানে চা করবে, ওই চাটা ফুটিয়ে তুমি যতটা যেমনভাবে পারো তেমনভাবে করবে, এটাতে না অতটা ফোটানো যাবে না, বেশি ফোটাতে গেলে আবার পড়ে যাবে। তো যাই হোক, খাওয়া তো হচ্ছে, তবে এই যে অসময়ে এই দুটো আমাকে স্বাদ দিয়েছে তার জন্যই আমি ভীষণভাবে হ্যাপি। তো এখন চা করে নেবো, তোমাদের দাদাভাই বেরোবে, ওকে আমি ব্রেড আর সন্দেশ আর চা দিয়ে দেবো। তো আমি প্রথমে ব্রেডটা সেঁকতে দিয়ে দিয়ে দেন চা করছি, কেননা চা তো আমাকে আবার সামনে দাঁড়িয়ে থাকতে হবে, নাহলে একদম সব উতলে পড়েই যাবে।
ব্রেড না আমি সাধারণত কখনো মাইক্রো ওভেনে দিইনি, তবে আমার এটা জানা ছিল না। দেখো পুরো তুলো, যাকে বলে একবারে তুলো হয়ে গেছে। তোমরা কি কেউ দিয়ে খাও? আমি জানি না কি করো। দেখো পুরো হাত দিয়ে মনে হচ্ছে একদম এরম চাপা যাবে। জাস্ট চল্লিশ সেকেন্ড দিয়েছি, সত্যি কি ভালো হয়েছে না?
চলো চাটা হয়ে গেছে, এবার ছেঁকে নেব। এখানে চা করা না একটা হেকটিক ব্যাপার, মানে হেকটিকের থেকে বড় কথা তোমাকে সবসময় কেয়ারফুল থাকতে হবে যাতে চাটা উথলে না পড়ে যায়। উথলে পড়ে গেলেই সবটাই নষ্ট হবে, প্লাস জায়গাটাও নোংরা হবে, এই সব কিছুই হবে। তো দেখো আমি এখন চাটা করে নিয়ে টেবিলে চলে এসেছি, আর একদম ছোটো পিস পিস করে সেঁকে নিয়েছি। আর তার মাঝে হচ্ছে সন্দেশ নেব আর খেয়ে নেব। ছোটো ছোটো করে এইভাবে পাউরুটির পিস করলে আমার খুব ভালো লাগে।
এই যে আমার প্লেটও রেডি হয়ে গেছে। আজকে আমাদের দুজনেরই ব্রেকফাস্ট হচ্ছে এই যে কোয়ার্টার ব্রেড আর সন্দেশ। আজকে আমাদের বাটার টাটার নেই, ওই জন্য কোয়ার্টার ব্রেডটা সেঁকে নিয়েছি আর সন্দেশ দিয়ে খেয়ে নেবো। আর সত্যি মাইক্রো ওভেনে সেঁকলে যে এতটা নরম হয় এটা আমার জানা ছিল না, দেখো কি নরম। এবার থেকে আমি ভাবছি একটু তাওয়াতে পুড়িয়ে নিয়ে মাইক্রো ওভেনে গরম করে নেবো, তাহলে এই যে নরম ভাবটা, এটার মতো নরম ভাব তাওয়াতে আসে না। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, এর আগে আমি করিনি। তো দেখি খেয়ে নিই আমি এখন। চলো সব কাজ হয়ে গেল, আমার আর কোনো কাজ নেই। তোমাদের দাদাভাইও বেরিয়ে গেল, আজকে সারা দিন কাজ আছে, ফিরবে সেই সন্ধ্যার সময়। আজকে সারা দিন আমি একা। আর তোমরা হয়তো বুঝতেই পারছো, দেখছো যে আমি কেটেলে রান্না করছি, বাইরে থেকে বিরিয়ানি এনে খাচ্ছি। কি হয়েছে বলো তো, আমাদের তো সিঙ্গেল সিলিন্ডার, তো যথারীতি কালকে রান্না করতে গিয়ে সিলিন্ডার মানে শেষ হয়ে গেছে। তো এখন কি করা যাবে, হঠাৎ করে বুক করলেও তো পাবো না। আর এমনিতে আমরা অনেক কিছু কিছু দিন না এমনি ব্ল্যাকে নিয়ে নিই, যেহেতু টাকাটা একই, খুব একটা ডিফার করে না। কিন্তু এইভাবে নিয়ে নিয়ে কি হচ্ছে বলো তো, আমাদের বইটা না ল্যাপস হয়ে যাচ্ছে, মানে গ্যাসের যে বুকটা আছে ওই বুকটা ল্যাপস হয়ে যাচ্ছে, মানে হার্ড। তাই জন্য এখন আমাদের গ্যাস অফিস থেকে বলেছে যে আপনাদের তুলতেই হবে। তার জন্য আমরা একদিন টাইম নিচ্ছি, মানে আজকে কালকে বুক করেছি রাতে, রাতে না সন্ধ্যার দিকে, আর আজকে হচ্ছে আমাদের টাইম নেবে ওরা, কালকে গ্যাসটা দিয়ে। তো আজকে সারাদিনটা আমাদের বাইরে থেকে খাবার এনে খেতে হবে। তো কালকে রাতে তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছিলো, কিন্তু কালকে রাতে আমি আর বিরিয়ানি খাইনি, যেহেতু দুপুরে খেয়েছি। দুপুরে রান্না মানে সকালে রান্না করতে গিয়ে গ্যাসটা শেষ হয়ে গেছে। তো কাল থেকে যেহেতু বিরিয়ানি খাচ্ছি, তো আজকে কালকে রাতে আমি খেয়েছিলাম একটু খিচুড়ি ছিল, ওই খিচুড়িটা, আর এখন সকালে পাউরুটি খেলাম, আর এক প্যাকেট বিরিয়ানি পুরো ধরা আছে, ওটা খাবার। তোমাদের দাদাভাই তো বেরিয়েছে কাজে, বাইরে খেয়ে নেবে। আর রাতের বেলা যথারীতি আবার খাবার অর্ডার করতে হবে, তখন ওই রুটি টুটি কিছু করে নেবো, আর বিরিয়ানি খাবো না। আর এখানে নর্মাল রাইস ভাত এরকম পাইস হোটেল না আমাদের এখানে খুব একটা স্ট্রং যে খুব একটা ভালো আছে এরকম কিছু নেই। পাইস হোটেল থেকে কিছু কিনলেও না ভাতগুলো মোটা মোটা হয়, তরকারির টেস্ট ভালো হয় না, একদম খাওয়া যায় না। ওই জন্য আমরা বিরিয়ানিটা আনতে পছন্দ করি। আর রাতের বেলা রুটি খাবো। এবার দুপুরবেলা রুটি খাওয়া না আমাদের মানে হ্যাবিট নেই, দুপুরবেলা আমরা খুব একটা রুটি খেতে পারি না, ওই জন্য রুটি অর্ডার করিনি। আর আজকে যেহেতু আমি একা আছি বাড়িতে, আমি যা হোক করে খেয়ে নেবো, রাতে তো যা খাবার আনবো অর্ডার করবো। তাই এখন আর কোনো কাজ নেই, এখন শুধু বাসনগুলো কিছু বেরিয়েছে ব্রেকফাস্টে, ওগুলো মেজে নিয়ে তারপর আমি স্নান করে নেবো। চলো বাসনগুলো এখন মেজে নিই।
এই ওয়েস ঘরের কাজগুলো তো করতে হবে, তো চলো আমি এখন ঘরের কাজগুলো করে নিই। হচ্ছে ঘরের না এই সমস্ত কাজগুলোতে কোনো টাইমই লাগে না, কিন্তু এই কাজগুলো করতে প্রচুর লেথার্জি পড়ে যায়। বিনের ওপর একগাদা কাপড় জামা, সেগুলো ভালো করে বিন ব্যাগে রাখতে হবে। কিছু ছোটো ছোটো কাপড় ছড়িয়ে আছে, ওগুলো গুছিয়ে রাখতে হবে। এগুলো এমন কিছু কাজ না, কিন্তু এগুলো ঘরে ছড়িয়ে থাকলে না ঘরটা খুবই মেসি লাগে।
তো এই কাজগুলো না আমি সবসময় করতে পারি না, যখন আমার হাতে একটু বেশি সময় থাকে তখন এই টুকটাক কাজগুলো আমার চোখে পড়ে, তখন আমি এই টুকটাক কাজগুলো করে নিই। তো দেখো কাপড় জামা তো আজকে প্রচুর পরিমাণে কাচা হয়েছে, যেগুলো রাখা আছে সেগুলো আমি বিন ব্যাগে রেখে দিলাম। এই বিন ব্যাগটা না আমার কাছে আমার ভীষণ হেল্পফুল, নইলে কাপড় জামা এদিক ওদিক ছড়িয়ে রাখাটা খুব অসুবিধাজনক। এটা আমি না সে বিয়ের আগেই কিনে নিয়েছিলাম, তো খুব সুবিধা হয়েছে। ছোটো ছোটো কাপড়গুলোর যে কী মাহাত্ম্য, যখন কোনো জিনিস মুছতে যাই, ডাস্টিং করতে যাই তখন বুঝতে পারি। এই জন্য না এখন এই কাপড়গুলো ভীষণ যত্ন সহকারে রাখছি। যদিও আমার এই কাপড়টা অ্যামাজন থেকে নেওয়া। কেটেলটা আমি প্রতিদিনের পরিষ্কার করে রাখার চেষ্টা করছি, নইলে এই চায়ের যে একটা দাগ না, এটা কেটেলে বসে যাবে, আর চায়ের দাগ দেখবে সহজে ওঠে না। তার জন্য ভাবছি এখন কেটেলটা একটু ক্লিন করে নিই। আর এগুলো তো খুব সেন্সিটিভ জিনিস, যেহেতু গ্লাসের, তো গ্লাস বডি, তো এটা না ভীষণ সাবধানে করতে হবে। এই কলগুলোতে লাগলেই না জাস্ট চিট ধরে যেতে পারে। এটা না শীতকালে প্রচুর কাজে দিচ্ছে, প্রথমত গরম জল খাওয়া থেকে আবার অসময়ের সঙ্গে চা করা থেকে খুব খুব বেশি কাজে দিচ্ছে। তার জন্য আমি এখন এটা ভালো করে ক্লিন করে নেব। আমি কিন্তু এটা খুব সাবধানে করছি, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। সাবধানে না করলে না আমার ভীষণ ভয় লাগে, যদি বাই এনি চান্স এটা কোনোভাবে চিট ধরে যায় আর ইউজই হবে না। আর কাঁচের জিনিস দেখবে জাস্ট একটু যদি চিট ধরে যায় ইউজ তো করতেই পারবে না, আবার তোমার খুব পছন্দের জিনিস হলে সেটা ফেলতেও পারবে না। এটা হচ্ছে একটা মানে কী যে ব্যাপার, সেই বলে না, না পারছি খেতে না পারছি ফেলতে, ওই রকম। ওই জন্য আমি এটা ভীষণভাবে একদম মানে আতুপুতু করে রেখে দিই, যাকে বলে ভীষণ প্যাম্পার করে রেখে দিই। তো এটা আমি এখন যেটুকু পারবো ভালো করে আস্তে আস্তে পরিষ্কার করে নেবো। আর তার সাথে সাথে কয়েকটা বাসন আছে ওগুলোও মেজে নেবো। আসলে ঘরের টুকটাক কাজগুলো না, মানে কাজটা কিছুই না, কিন্তু এত টাইম নিয়ে নেয়, ওই জন্যে না মানে সব সময় করা হয়ে ওঠে না, কিন্তু আজকে না করলেই নয়। ওই জন্য আমি ভাবছি হাতে যখন একটু সময় আছে, রান্না বান্না নেই, এই সমস্ত কাজগুলো সেরে নিই। আগে কেটেলটা পরিষ্কার করব, তারপর বাসন কয়েকটা মাজবো। তো এই যে দেখো এখন আমি খুব ভালো করে ঘষে নিচ্ছি। আর এগুলো না সব থেকে ভালো হয় ভিম লিকুইডে, ভিম বারের থেকে লিকুইডে সব থেকে ভালো হয়। যেহেতু আমি লিকুইড ইউজটা এখন করছি না, বারটাই করছি, তার জন্য আমি বার দিয়েই করছি। আর এটা বার দিয়ে মাজতে গেলে কী হয় বলো তো, একটু বেশি ঘষতে হয়, নইলে সাবানের দাগ থেকে যায়। সাবানের দাগ থাকলে না সেটাও আবার ঘেন্না লাগে জানো তো, খালি মনে হয় সাবান খেয়ে নেবো নাকি। আর ওগুলো তো ভীষণ ক্ষতিকর, ওগুলো ভালো করে ক্লিন করাটা খুব দরকার। একবার আমার এরকম একটা ঘটনা ঘটেছিল, আমি প্রেশার কুকারে খিচুড়ি রান্না করতে বসিয়েছি, ভেতরে দেখছি সাবানের দাগ, কী যে অবস্থা। তারপরে গরম প্রেশার কুকারটাকে ঠান্ডা করে আমাকে ভিজে কাপড় দিয়ে মুছতে হয়েছিল। তো এটা কিন্তু আমি কাউকে কখনো বলিনি, আজকে ফার্স্ট টাইম তোমাদের সাথে ভ্লগে শেয়ার করলাম। অ্যাকচুয়াল একেই বলে ডেলি লাইফ ভ্লগ বানানো, অনেক সিক্রেট সিক্রেট জিনিসও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করা হয়ে যায়, তাই না? এটা কিন্তু কেউ জানে না, সেই সময় জানলে হয়তো অতটা ভালো করে কেউ খেতেও পারতো না। বাট তারপর থেকে আমি কিন্তু ভেরি কেয়ারফুল থাকি যাতে এরকম ঘটনা কখনোই না ঘটে, কারণ এটা ভীষণভাবে আনহেলদি অ্যান্ড ভীষণ হার্মফুল। এইটা যে কতটা ক্ষতিকর হতে পারে একটা মানুষের শরীরের পক্ষে, তো সেটা আর কি বলবো, সবাই জানো।
তো যাই হোক, আমার মতো এরকম ভুল কিন্তু কেউ করো না, আমি তোমাদেরকে সাবধান করে দিলাম। আমিও কিন্তু তারপর থেকে আর এরকম ভুল করি না, ওই জন্য আমার সব কিছুতেই না আমার একটু সময় বেশি লেগে যায়। তো চলো, এটা আমার আস্তে আস্তে কথা বলতে বলতে ধোয়া হয়ে গেল। আর দেখছো এটার লেবেল পর্যন্ত এখন আমি তুলিনি। অ্যাকচুয়ালি নতুন জিনিসের লেবেল তুলতে না আমার খুব একটা ভালো লাগে না। চলো এখন বাসনগুলো মেজে নিই। অল্প কয়েকটা বাসন আছে, ওই যে ব্রেড আর বিরিয়ানি এই সমস্ত কিছু গরম করেছিলাম, এগুলো মেজে নিয়ে আমি স্নান করতে চলে যাবো, আর কোনো কাজ নেই আমার। আর একটু টেবিলটা মুছেছি, যেহেতু একটু একটু নোংরা পড়েছে, তাই ভাবছি একবারে ঘর যখন পরিষ্কার আছে পরিষ্কারের ওপর আরেকটু পরিষ্কার করে দিই। তেলে মাথায় তেল দেওয়া যাকে বলে আর কি। তো অন্যদিন দিই না, আজকে সব করে নিচ্ছি। আর এখন ওই যে বলেছি না এক গাদা কাপড় কেচেছি, তো এখন ঘরের মধ্যেও কাপড় মেলতে হবে, দুটো ব্যালকনি পুরো ভরে গেছে। এখন ঘরের মধ্যে এই যে আমি এখন বালিশের কভার মেলছি। বালিশের কভার সেই এসেছিলাম যেদিন বাড়ি থেকে ওই দিন খুলে দিয়েছিলাম, এখন সব কিছু ভালো করে কেচে মেলে দেবো, নইলে এগুলো শুকাবে না। আর ঘরের মধ্যে কাপড় মেললে না খুব বেশি ঠান্ডা লাগে, কিন্তু কিছু করার নেই, মানে এগুলো মেলতে তো হবে। তো এখন আমি ইয়ে করছি, মানে ওই ব্যালকনিতে কিছু কিছু দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ব্যালকনিতে এতটাই জামা কাপড় আছে কোনো কিছুই দেওয়া যাচ্ছে না। তাই এখানে এই গামছাগুলো আমি হালকা করে তুলে নিলাম, যেহেতু ওগুলো জল ঝরে গেছে। মেশিনের কাছটা তো খুব একটা জল থাকে না।
কাজগুলো মোটামুটি হয়ে গেল, মানে আমার যেটুকু কাজ করার ছিল সেটুকু করে নিলাম। এই একটু টুকটাক ঘরগুলো গোছানো, কাপড়গুলো মেলা, বাসন মাজা, এই সমস্ত কিছু করলাম। এখন স্নান করতে যাবো। আর বেশি সময়ও হয়নি, মাত্র বারোটা বাজে। আমি ভেবেছিলাম হয়তো অনেক দেরি হয়ে যাবে। তো ওয়েদারটা আজকে একটু হলেও ভালো, তো ওই জন্য মনটা ভালো লাগছে, কাজগুলো করে নিলাম। আর বিছানাটা না আমি আর ভালো করে গোছাইনি, এই যে দেখো এক্ষুনি তো ধরো মানে এত ঠান্ডা, আমি তো ধরো রেস্ট নেবো দুপুরবেলা, ওই জন্য আমি ভাবছি আর গোছানোর দরকার নেই। ঘরটার মোছা হয়ে গেছে, কিন্তু ঘরগুলো না এখনো স্যাঁত স্যাঁত করছে। তো কাপড় টাপড় ছিল, কাপড় তো ঘরেই মেলতে হলো, তোমরা দেখলে দুটো ব্যালকনি পুরো ভর্তি, এত কাপড় জামা ছিল, ওই জন্য ঘরেই মেলে দিলাম। এখন স্নান করি, তারপর খাওয়া দাওয়া। এখন খাওয়া দাওয়ার মানে খিদে টিদে অতটা পাইনি, যেহেতু অনেক দেরিতে ব্রেকফাস্ট করলাম, তো ওই জন্য খিদের খুব একটা ইয়ে নেই। তো এখন একটু পরে স্নান করবো। এখন একটু বসে একটু মানে ফোনে একটু ইম্পর্টেন্ট কথা বলার আছে, ওগুলো বলে নিয়ে তারপর স্নান টান করবো। ছিটে ফোটা রোদের দেখা মিলেছে, তবে ঠান্ডাটা কিন্তু প্রচণ্ড। বলে না বৃষ্টির পর যখন রোদ ওঠে তখন ঠান্ডাটা বেশি হয়, সেরকমই হচ্ছে বোধহয়। যদিও আমাদের কাপড় জামাগুলো কাচা হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে, হালকা রোদ উঠছে, আবার মানে ক্লাউডি ওয়েদার হয়ে যাচ্ছে, প্রচুর ঠান্ডা। তার মধ্যেও যে স্নানটা ঠিকঠাকভাবে বজায় রাখতে পেরেছি এটাই ঠিক আছে। অ্যাকচুয়ালি না দেখবে শীতকালে ঠান্ডা না থাকলে না বেশি স্নান না করলে বেশি ঠান্ডা লাগে। দেখো দেখো পুরো আমার হাতে কাঁটা দিয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? এত বেশি ঠান্ডা লাগছে যে কি বলবো। এখন না খেয়ে নেবো, কেন বলো তো দেড়টা বেজে গেছে, শীতকালে বেশি দেরি করে খেলে আবার ভালোও লাগে না। জানলার সামনে একটু রোদটা বাইরে দেখা যাচ্ছে, কিন্তু না গায়ে লাগছে না। জানলার সামনে দাঁড়ালে মনে হচ্ছে হাওয়া প্রচুর। কোনো কিছু করার নেই, কাপড় জামাগুলো আছে বলে না জানলাগুলো বন্ধ করতে পারছি না। একটু হাওয়াতে একটু শুকিয়ে যাক, তারপর বন্ধ করবো। এখন খাবারটা খেয়ে নিই, ওই যে বলেছিলাম কালকের বিরিয়ানি, ওটাই এখন গরম করব।
ডাল ভাতের মর্মটা তখনই বোঝা যায় যখন হাতের কাছে ডাল ভাত থাকে না। কালকে রাতে বিরিয়ানি প্লাস আজকে দুপুরে বিরিয়ানি, এই দুটো খেয়ে না আমি যে ডাল ভাতকে কতটা মিস করছি সত্যি বলছি। আগে যখন মানুষ বলতো যে ডাল ভাত হচ্ছে পৃথিবীর সবথেকে বড় অমৃত, তখন না বুঝতাম না, মানে মনে হতো যে বিরিয়ানি খাই। সত্যি যেহেতু ডাল ভাত পাচ্ছি না, এই বিরিয়ানি খেতে না অসহ্য লাগছে, জাস্ট পেট ভরানোর জন্য খাচ্ছি। পুরো দেখো এতটা কোয়ান্টিটিতে বিরিয়ানি, এটা তো আমি খেতে পারবোই না, এটাকে আমাকে আবারও তুলে রাখতে হবে।
এই যে খাবারটা রেডি করে নিয়েছি, এবার খেয়ে নেব। আসলে না একা একা খেতেও ভাল লাগে না জানো তো, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবে, পেট তো আর মানবে না কোনো কিছুতে না। তো এখন টেবিলে বসেই খাবো। এই যে দেখো বিরিয়ানি নিয়ে নিয়েছি, শুধু দেখছো এই কাপড় জামাগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। বিরিয়ানি দাঁড়াও একটু ভালো করে দেখাই তোমাদের। এই যে দেখো প্লেটে খাবার নিয়ে নিয়েছি, এবার খেয়ে নেবো। দেড়টা বেজে গেছে, আর বিরিয়ানি আবার বেশিক্ষণ লেট করা যাবে না, এমনিতেই তো ইয়ে উঠছে মানে ঠান্ডা, তারপর বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে, তাই ঝটপট খেয়ে নিই। আর এখন আমি খেতে খেতে লাইভ করবো, তো তোমরা যারা আমার ভিডিওটা দেখবে আশা করছি তোমরা আমার লাইভও দেখো, তো গল্প হবে, আড্ডা হবে আর খাওয়া হবে। চলো এখন আমি খেয়ে নিই, বেশি লেট করা যাবে না, বিরিয়ানি বলে কথা, তাই না? ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম সন্ধ্যাবেলা, চাটা সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে, এত সুন্দর একটা খাবারের স্মেল আসছে, পুরো একদম সেই চিকেন ললি যেরকম হয় না ওই রকম, বোধহয় বাইরে কোথাও হচ্ছে। আমার তো একদম জিভে জল চলে এলো, তাই ভাবলাম তোমাদেরকে একটু বলি, এই শীতকালে না এসব খেতে ভালোই লাগে, কিন্তু আমার না মানে কি বলবো দুবেলা বিরিয়ানি খেয়ে একদম পেটে লাগছে, ওই জন্য খেতে ইচ্ছা করছে না। তোমাদের দাদাভাই এখনও আসেনি, একটু পরে আসবে, তারপর ও আসবে খেতে দেবো। আবার রাতেও আজকে বাইরের খাবার খেতে হবে, আর এখন আর আমার কোনো কাজ নেই, এত ঠান্ডা লাগছে। আর দেখো আমি অনেক দিন আগেকার একটা সোয়েটার পরেছি, এই সোয়েটারটা আমার অনেক দিন আগের, বিয়ের আগের, খুব ঢিলা ঢালা ছিল, আমি আবার এটাকে ফিটিংস করিয়েছিলাম। তো এখন দেখো হাতটা আবার কি টাইট হয়ে গেছে, ওই জন্য ভাবছি যে তখন ফিটিংস না করালেই হতো। আসলে সোয়েটার টোয়েটারগুলো তো বেশি দিন পরতে মানে পরা হয় না, ওই জন্যে না এগুলো মানে রয়েই যায় আর কি। তো এখন তোমাদের দাদাভাই আসুক, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। এখন সব কাপড় মেলা হয়েছে, বুঝতেই পারছো অবস্থাটা তাহলে কি, মানে কত কাপড় জামা আছে। এই যে এখানেও দেখো, এই যে দূর থেকে দেখায়, এই যে আমার প্লাজো, টি শার্ট, জামা, এই সমস্ত কিছু মেলা আছে। ওদিকে শাড়ি মেলা আছে, এদিকে একটা মেলা হচ্ছে। আসলে কি
তোমাদের দাদাভাই এসে গেছে, তো আমাদের যথারীতি বাইরে থেকে খাবার অর্ডার করে দিয়েছে, বাট খাবারটা এখনও আসেনি। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে fulkopi আর begun. তো সব মিলিয়ে আর কি বলবো, সারাদিনের ব্লগটাতে এই পর্যন্তই দেখলাম, দেখালাম সারাদিন একা কী করলাম না করলাম এই সমস্ত কিছু। তোমরা পুরো ব্লগটা ভালো করে দেখো, হ্যাঁ। আর দেখো বেগুনের সাইজটা কি বড়, যদিও আমরা দুজনেই begun প্রেমী, মানে আমাদের begun ভাজা খেতে খুব ভালো লাগে জানো তো। কিছু না থাকলে আমরা শুধু begun ভাজা আর ডাল দিয়ে ভাত খেয়ে নিতে পারি, ভীষণ ভালো লাগে। আর আল্লাহর অসীম কৃপায় আমাদের বেগুনে এখনও পর্যন্ত অ্যালার্জি নেই।
তো এটা যতদিন না থাকে ততদিনই ভালো, ততদিন আমরা একদম ভালোবেসে begun খাই আর begun ভাজা খাই। begun পোড়াও খুব ভালো লাগে, কিন্তু begun পোড়ানো একটু সমস্যা বলে আমি আর ওটা করি না, begun ভাজাটাই খাই। আর আজকে আমাদের বাড়িতে যথারীতি গেস্টও এসেছেন, তো আমাদের ভালোই লাগছে। এখন আমরা গল্প করছি, আড্ডা দিচ্ছি। আর তার থেকে বড় কথা, বাইরে থেকে খাবার আসবে, আর খাবার নিয়ে একটা মিস্ট্রি হয়েছে, সেটা দেখাবো কালকের ব্লগে। তোমাদেরকে বলবো কি হয়েছে না হয়েছে। এটা সাধারণত আমাদের কখনোই হয় না, তো এটা যে কিভাবে কি হয়ে গেল সেটা তো মানে আমি আর তোমাদের দাদাভাই মানে ভেবেও কুল পাচ্ছি না। তো যাই হোক, তারপর ওনাদের সঙ্গে আমাদের কথাও হয়েছে, আর কি হয়েছে না হয়েছে সেটা দেখাবো হচ্ছে তোমাদেরকে আমি কালকের ব্লগে। আজকে যেহেতু আমি ব্লগটা এখন ভয়েস ওভার দিচ্ছি, তাই তোমাদেরকে আমি বলছি যে খাবার নিয়ে কি হয়েছে। তো চলো এখনকার মতো বাই, টাটা।